Hello viewers, Gurumukhi YouTube related চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। ও হিন্দু ভাইদের প্রতি আমার নমস্কার। বন্ধুরা, দীর্ঘদিন আমার চ্যানেলে ভিডিও আপলোড হয়নি একটু ব্যক্তিগত সমস্যার কারণে। তো আজ আমি আপনাদের সম্মুখে কিছু গাছগাছালি নিয়ে কথা বলবো, যেটি আমরা অনেকে চিনি, অনেকে চিনি না, অনেকে আমাদের কোনো গাছের গুণগুণ সম্পর্কে জানু না, যেটি না জানলে আমাদের চুলের খড়ি হিসেবে ব্যবহৃত হয়, আর জানলে মহা ওষুধ হিসেবে ব্যবহার হয়। আর সে সকল ক্ষেত্র বিশেষ নিয়ে আজকে কথা বলতেছি আমি। তো প্রথমে আমি পরিচয় করে দিচ্ছি বাংলাদেশের সবুজ সোনালী ফিরোজা রূপালীর দেশের আর সরিষার জমিতে সরিষাগুলোকে। এরকম একটা সরিষার ক্ষেত, পাশে আপনারা আরও ক্ষেত দেখতে পারবেন যেগুলোতে আবাদ করা হয়নি। তদ্রূপ কোনো বিষয় নিয়ে সংযমী না হলে, কোনো বিষয় নিয়ে গভীরভাবে না ভাবলে কোনো কিছু অর্জন করা সম্ভব নয়, যেটি সবার ক্ষেত্রে। আর এটা মনে রাখবেন যে সৎ লোকের পৃথিবীতে ভাত কম, সৎ যারা আছে তাদের অভাব অনটন শেষ হয় না। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন, বিদ্বান ব্যক্তিগণ দারিদ্র্যের শিকার হন, চরম সত্য এবং বাস্তব কথা। তো বন্ধুরা, দেরি না করে আমার ইউটিউব রিলেটেড চ্যানেল গুরুমুখী বিদ্যা দেখাতে চলছে একটি গাছকে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি। এই গাছটিকে আপনারা অনেকে চেনেন এবং অনেকে চেনেন না। এই গাছটিকে বলা হয় আটাশরে গাছ। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব গাছটির উপকারিতা সম্পর্কে। তো বন্ধুরা, এই গাছটি হচ্ছে মহা ঔষধি একটি গাছ। যদি কাউকে সাপে কামড় দেয়, তবে আপনারা এই গাছের শিকড় খুব দ্রুত সম্ভব উঠাইয়া উত্তরমুখ হয়ে এক নিঃশ্বাসে উঠিয়ে ওই সাপে কাটা ব্যক্তির মুখে আপনারা ভরে দেবেন, মুখে লাগিয়ে দেবেন, যদি ওনার সেন্স থাক কিংবা না থাক। আল্লাহর অশেষ রহমতে এই গাছের এই শক্তিতে ওনার ধীরে ধীরে জ্ঞান ফিরে আসবে এবং শরীরে বিষ থাকবে না। কিংবা যে জায়গাতে সাপে কাটছে ওই জায়গাতে একটু রক্ত বের করে বা রক্ত তো বের হচ্ছে, সেখানে একটু এই গাছের শিকড় ঢুকিয়ে দিন। আপনারা সাথ সাথ এই গাছের গুণাগুণ সম্পর্কে অবশ্যই জানতে পারবেন। আরও একটি এই গাছের বিশেষত্ব আছে। বর্তমান যুগ খুব চ্যালেঞ্জিং একটা যুগ, বিজ্ঞানের ওয়ান্ডারফুল ইনভেনশনের একটা যুগ। তো এই যুগে মানুষ আরও বেশি নিকৃষ্ট হয়ে গেছে, যেটি বলার অপেক্ষা রাখে না, আমরা সবাই জানি। বিশ্বাস করার মতো লোক এমন পাওয়া যায় না, এরকম অনেকেই বলে। আমিও তার বিরোধী নই, আমিও একমত। তো বন্ধুরা, যদি কাউকে বান বা জাদুগ্রস্ত আক্রান্ত হন, তবে এই গাছের শিকড় সাত ধাতুর একটা খোলে ভরিয়ে, আর শিকড়টা অবশ্যই উত্তরমুখ হয়ে তুলতে হবে, শনিবার কিংবা মঙ্গলবারের দিন উঠে কাছে ধারণ করলে আপনারা যে কোনো মহান গুণীজন, তান্ত্রিক যারা এই কাজগুলো করেন তাদের সাথে আপনারা চ্যালেঞ্জ করতে পারবেন, তাদের শক্তি কত বড় আর আল্লাহ প্রদত্ত এই গাছের শক্তি কত বড়। বন্ধুরা, মানুষ মিথ্যা হতে পারে, গাছ কখনো মিথ্যা নয়। গাছের ফলাফল আছে, গাছ শক্তিশালী এবং গাছ হচ্ছে মানুষের বন্ধু, যে গাছের অক্সিজেন ছাড়া আমরা বাঁচতে পারি না। তো বন্ধুরা, এই গাছটির নাম হচ্ছে আটাশ স্বরের গাছ। এই গাছটি শুধু এটাই গুণ না, এই গাছটির দিয়ে যদি আমরা ডাল দিয়ে দাঁত মাজি তো আরও একটা সুবিধা হচ্ছে মৃত্যুর আগ পর্যন্ত ওনার দাঁত পড়বে না। এই গাছ ছাড়াও অনেকে বলে থাকে যে নিমের ডাল, হ্যাঁ সেটাও ঠিক আছে। নিমের ডাল দিয়ে যদি আপনি 12 বছর দাঁত মাজেন তাহলে আপনার সারা জীবন, অর্থাৎ আপনি যতটুকু সময় পৃথিবীতে বেঁচে থাকবেন আপনার দাঁত পড়বে না। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা বাস্তব জীবনে এই গাছের যথাযথ প্রয়োগ করতে শিখি, তবেই আমরা নিজেদেরকে বিভিন্ন রকম বিপদ আপদ থেকে রক্ষা করতে পারবো এবং জীবনে সুখময় করতে পারবো। পরিশেষে এটা বলতে চাই, স্রষ্টার প্রতি অশেষ ভালোবাসা, শ্রদ্ধা নিবেদন। সবাই নামাজ পড়বেন, রোজা রাখবেন, সৃষ্টির জীবকে ভালোবাসবেন, আর বেশি বেশি করে গুরুমুখী বিদ্যার চ্যানেল এর ভিডিওগুলোকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন। এইটুকু বিনয়ের সাথে আপনাদেরকে বলছি। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে দেখতে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।